তার সাথে মিশলি কেন, তুই তো ভালো, এটাই তোর শাস্তি। এই এই অডিও আছে, অনেক অডিও আছে।
আচ্ছা, হিরো আলম এখন কোথায় আসলে, কি করছে আপনার জানা আছে?
আমাকে হচ্ছে কালকে ওই যে মালিবাগে নামিয়ে দিয়ে বলছে কালকে আমি এফডিআর আলমের নামে হচ্ছে আমার নমিনি করা, আমার এফডিআর এ বলছে তুমি এফডিআর ভেঙে আমার নামে ট্রান্সফার করবা, কালকে বিকেলে বিয়ে করে তোমাকে বগুড়ায় পাঠিয়ে দিব, তুমি কখনো মিডিয়া আসবা না। আমার মিডিয়ার বউ হচ্ছে রিয়া, আর তুমি থাকবে বাড়ি। বুঝতে পেরেছেন? কিন্তু এটা আমি তো এত কিছু হওয়ার পরে বিয়ে যদি তার করতে হইতো আমি মিডিয়ার সামনে ছাড়া তো আমি করবো না, পরে আমাকে টর্চারিং করবে।
এখন এখন আপনার কি বলার?
আর রিয়ামণি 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 থাকবে সেখানে আমি কেন বিয়ে করতে যাব?
দাবি কি আসলে?
রিয়ামণি তো ডিভোর্সি, আপনারা ওদের কাগজ দেখাতে বলেন, আমি তো ডিভোর্সের কাগজ অলরেডি দিয়েছি, এখন বিয়ের কাগজ দেখাতে বলেন। আর আমাকে বলে কি পরকিয়া। সুমি তার প্রথম ওয়াইফের সাথে তো তিন চার মাস হয়েছে ডিভোর্স হয়েছে, তাহলে রিয়ামণি এতদিন কি করেছিল বলেন?
আচ্ছা, যেহেতু বউ ছিল, আপনি দাবি করছেন চতুর্থ বউ, তিনটা বউ ছিল, আপনি কেন তাকে বিয়ে করলেন?
আমি আমার ওনার প্রথম ওয়াইফের সাথে আমার কথা হয়েছে, একটা সম্পর্কে যখন জড়িয়েছি, তারপরে তার ফ্যামিলির সাথে কথা হয়েছে, তারপরে হচ্ছে আমি সিদ্ধান্তটা নিই পারিবারিকভাবে। কারণ আমি তো সুমি তার প্রথম ওয়াইফের পরে যদি বগুড়ার বাড়িতে কেউ সংসার করে সেটা আমি, কোনো রিয়া নুসরাতরা তো দুই দিন বেড়ায় চলে আসছে।
আচ্ছা, এখন আপনার এই এখান থেকে দাবি আসলে কি দাবি চাচ্ছেন আপনি, কি চাচ্ছেন?
এতদিন আমি আলমকে বলেছিলাম রিয়ামণি ছাড়া সে যদি আমাকে পেপারস করতো আমি তার মামলা টামলা উঠিয়ে নিতাম, কিন্তু আমাদের সম্পর্কের ভিতরে তো কোনো রিয়ামণি ছিল না। হ্যাঁ, আমি যখন অসুস্থ সে তার স্বার্থে আমাকে কাজে লাগিয়েছে গেল, কিন্তু সে রিয়ামণি, আমি চাইছি আমি বগুড়ায় আমি বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করব, সেখানে কোনো রিয়ামণি থাকবে না, কিন্তু সে সেটা করেনি, সে রিয়ামণি ঢুকাচ্ছে বারবার। আর এখন আমি শুধু বিচার চাই।
আচ্ছা, কক্সবাজারে কি আপনারা তিনজন এক রুমে ছিলেন?
না না, ওরা এক রুমে ছিল, আমি এক এক রুমে ছিলাম।
আপনার কি মানে আপনারও তো মানে আপনিও তো তার ওয়াইফ, আপনার কি কষ্ট হয় না? এবং আপনার কাছে আসেন?
খারাপ লাগ শুনেন, কষ্ট তো অবশ্যই হয়েছে, এটা তো হবেই, সব মেয়েরই হবে, কিন্তু আমি তার সুস্থতা চেয়েছি, বুঝতে পেরেছেন?
আপু শেষ করো, আপু শেষ করো,
সবশেষ কি দাবি করছেন আজকের সংবাদ সম্মেলন থেকে?
আপু শেষ করো।
দাবি করছি যে আমি আমি মিথিলা যে কোনো সময় মার্ডার হয়ে যেতে পারি, এর শেষ অবধি আপনারা খোঁজ নেবেন যে মিথিলা কতটা সত্যি কথা বলেছে।
ভাই আবার বলো কি আমরা?
আমি মিথিলা যে কোনো সময় হিরো আলমের সন্ত্রাসী বাহিনীর কাছে মার্ডার হয়ে যেতে পারি, আপনারা এটার পেছন হবেন না, এর শেষ অবধি আপনারা খোঁজ লাগাবেন, কারণ আপনার আমি সব সত্যি কথা বলেছি। এই হিরো আলমের বিচার হতে হবে, অনেক মেয়ের জীবন নষ্ট করেছে। আমি মিথিলা যেমন সামনে এসেছি, কোনো মেয়ে আসে না, আমি সব মেয়ের হয়ে এর বিচার বিচার অবশ্যই শেষ পর্যন্ত আমি দেখে ছাড়ব।
ঠিক আছে, thank you, thank you, thank you.